Latua sound present Tingla Mundamari Se.
বন্ধু তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলাম আবার একটা নতুন ভিডিও। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছি, এখানে মানে এখন আছি দাদা, কোন জায়গাটার নামটা কি?
চকনন্ত
চক অনন্ত। তো এখানে কিন্তু রয়েছে latua sound, Latua সাউন্ডের ফোর ফোর সেট আপ, যেটা কিন্তু একমাত্র latua sound এই কদিন পপ সেট আপ করে কিন্তু প্রত্যেকটা কম্পিটিশনের ফিল্ডে কিন্তু সেট আপটা আছে। তোমাদেরকে প্রায়ই দেখেছি, প্রায় ভিডিও দেখেছি যে latua sound কিন্তু প্রত্যেকটা কম্পিটিশনের ফিল্ডে আছে। ফার্স্ট হয়েছিল কেশপুরে, তারপরে কিন্তু প্রায় প্রত্যেকটা ফিল্ডেই latua sound হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর থেকে কিন্তু বিশাল একটা নাম করে নিয়েছে latua sound, যার কিন্তু রেজাল্ট মারাত্মক, সেটা সবাই জানো। আর এটা রয়েছে, এখানে রয়েছে কমিটি দাদা ভাইরা, তোমাদের কি উপলক্ষে চলছে একটু বলো।
আমাদের সর্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী পুজো,
নীল সরস্বতী পুজো কত বছরের পুজো এটা তোমাদের?
এইটা পড়ে গেল আমাদের ছয় থেকে সাত বছর।
ছয় সাত বছর।
হুম, চকনন্ত।
জায়গাটা তাহলে চক অনন্ত। তোমাদের কতদিন চলবে এটা?
আমরা চেষ্টা করছি এইভাবে আরও।
না মানে বক্সটা কদিন চলবে?
ও বক্সটা আমাদের একবারে পার্মানেন্ট বললেই হয়, শুরু থেকে আছে latua sound, শেষ পর্যন্ত রাখতে চাই ওই লাটুয়া সাউন্ডকে।
আচ্ছা আচ্ছা, মানে সব প্রত্যেক বছরই latua sound করবে। আগের বছর কোন সেটআপ এসেছিলো?
হ্যাঁ, লাটুয়াই।
এটা এসেছিলো, মানে আগেরবার তো পপটা থাকেনি, নতুন পপটাই বছর নিয়ে নিয়েছো তোমরা।
না, এই পপটা থাকেনি, নতুন পপ। হ্যাঁ,
আর কী বার পর্যন্ত চলবে বলো? আগে তো রবিবার, হ্যাঁ মঙ্গলবার পর্যন্ত, এখন রাত পর্যন্তই।
আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত। হ্যাঁ, রাত পর্যন্ত।
তো ঠিক আছে, যারা যারা আসতে চাও আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লোকেশন দিয়ে দেবো, এই ফিল্ডে কিন্তু তোমরা আসবে latua সাউন্ডকে দেখতে। আর কেমন কি বাজছে বলো সেটআপটা?
আমরা তো আমাদের প্রতি বছর আনছি, খুব ভালো চলছে।
হ্যাঁ এবছর এটা রেজাল্টটা কেমন?
এই বছর আরও ভালো বাজছে, বাজাচ্ছে আমাদের ভাই দলরা আছে, আমাদের অপারেটর আছে।
আরও ভালো বাজছে। হ্যাঁ অপারেটারকে দেখাবো, তারা বাজাচ্ছে।
অপারেটর ভাই কোথায় গেল?
দাদা এদিকে আসবে একটু,
এই যে অপারেটর ভাই আছে। খুব
এখানে অপারেটার দাদা আছে। দাদা এখানে এসে কেমন লাগছে বলো?
ভালো
ভালো লাগছে। কমিটি দাদা ভাইরা কেমন কি ভালো?
ভালো
আর বাজিয়ে কেমন লাগছে এই ফিল্ডে?
আমার ভালো লাগছে।
তুমি আসতে নাকি আগের বছরে সেট আপটা এসেছিল? না তুমি আসো নি। আচ্ছা, প্রতি মানে প্রথম থেকে ফিল্ডগুলো খাটছে, তুমি কি বাজাচ্ছ নাকি পপ সেট আপটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো দাদা ভাইরা কিন্তু বললো। আর সেট আপটা রেজাল্ট তোমরা সবাই জানো, নতুন করে বলতে হবে না। এই ফিল্ডে কিন্তু অনেক দূর অব্দি আওয়াজ যাচ্ছে, কারণ মাঠটা আমাদের বাড়ি থেকে প্রায় ভালোই আওয়াজ যাচ্ছে। যাই হোক, এই সেট আপটা রেজাল্ট তোমাদের দেখাবো। স্পিকার চেক হবে, দেওয়া যাবে এখন?
এক্সাম চলছে তো
এক্সাম চলছে এখন, হবে না তাহলে স্পিকার চেক?
দাদা ভাইয়ের তো দাদা একটু প্রোগ্রামের জন্য একটু এ আছে,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মানে আমার স্পিকার চেকের ভিডিও তোমাদেরকে দেখাবো। বিকালে চলবে?
হ্যাঁ বিকালে।
বিকালে চলবে কটার দিক করে? পাঁচটা? হুম ঠিক আছে, আমি অবশ্যই কিন্তু পাঁচটার দিক করে আসবো বিকালে। সেটা কিন্তু স্পিকার চেক অবশ্যই কিন্তু দেখাবো তোমাদেরকে, কারণ এখানে চলছে। আমি তোমাদেরকে ফিটিংয়ের সময় দেখেছিলাম ভিডিও, তারপরে আসতে পারিনি কারণ ঘাটালে কম্পিটিশন হচ্ছিলো সব রকম, তারপরে ঝড় বৃষ্টির দিন। যাই হোক, তোমাদের সেটা রেজাল্ট দেখাবো। আর চক অনন্ত এখানে সরস্বতী ঠাকুরটা দেখাবো, সব রকম দেখাবো, তোমরা কিন্তু এখানে আসো। অবশ্য প্রোগ্রাম কী রয়েছে বলো তোমাদের?
আজকে আমাদের কালকে তো প্রাকৃতিক দুর্যোগের জন্য করতে পারলাম নি, তাই আমাদের এই কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে।
যাত্রা? হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা আসতে পারিনি, এখানে যাত্রা শুরু হবে, তারপরে কি আছে?
হ্যাঁ, যাত্রা শুরু হবে। সন্ধ্যাতে আছে ড্যান্স গ্রুপ আছে, বাউল আছে, কালকেও ড্যান্স গ্রুপ আছে।
আচ্ছা আগামীকাল? আচ্ছা, মানে মঙ্গলবার পর্যন্ত টানা প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, যারা যারা প্রোগ্রাম দেখতে চাও, ইয়ং বন্ধুরা কিন্তু সবাই প্রোগ্রাম দেখতে চায়, তো তোমরা কিন্তু আসতে পারো। সামনে সেট আপ, তার সাইডে কিন্তু প্রোগ্রাম, তোমরা কিন্তু আসবে অবশ্যই। চলো এবার সেট আপটা রেজাল্ট তোমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো, আর কমেন্ট করে জানাবে এই ফিল্ডে কিন্তু সেট আপটা কেমন বাজছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো দেখতে থাকো এই সেট আপের রেজাল্টটা।
चलता है और तो का सारे हम चलाई सिखाए और हम से आयर बाजी अंदर कह दे बेटवा,
क्योंकि ये है Latua sound present Tingla Mundamari से।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
Latua sound present Pingla Mundamari से।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।